হ্যাঁ দেখবো, হ্যাঁ দেখবো।
ছবি দেখে অবাক হচ্ছেন? অবাক হবার কিছু নেই, এই ছবি বাস্তব। হাতে নাতে এক অভিভাবক প্রমাণ দিলেন এই রাজ্যের সরকারি স্কুলে ঠিক কেমন খাবার দেওয়া হয় মিড ডে মিলের নামে। এই ছবি মুর্শিদাবাদের ডোমকলের বৃন্দাবনপুর খোসালপুর প্রাথমিক বিদ্যালয়। এই স্কুলের প্রধান শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ, তিনি প্রতিদিন স্কুলে আসেন নির্দিষ্ট সময়ের অনেক পরে, আর মিড ডে মিলের খাবারের সমস্ত দ্রব্য নিয়ে আসেন তার নিজের বাড়ির মুদিখানার উদ্বৃত্ত থেকে। এমনই বিস্ফোরক দাবি করেছেন ওই স্কুলে পাঠরত পড়ুয়ার অভিভাবকেরা।
আগে দু তিন দিন আসলে এত বিশ্রী খাবার দেয়, তাই সেই খাবার খেতে পারবে না বাচ্চারা। আর এই খাবার খেয়ে সরকার নেই কিছু দেয় না। একটা বাচ্চাদের এই একশো এক এক কিলো চাল রাঁধলে দুশো গ্রাম পঁচিশ গ্রাম ডাল দেয় না খুব। প্রজেক্ট এখনই জিজ্ঞেস করো, এখন জিজ্ঞেস করো, একটাকে দুটো ডাল গোনা যায়।
স্কুলের পড়ুয়ারাও জানিয়েছেন মিড ডে মিলের সঠিক নিয়ম মানা হয় না, যে কারণে মিড ডে মিলের খাবার খেতে সমস্যা হয় পড়ুয়াদের।
আমাদেরকে হলো হলো খিচুড়ি দেয়, খিচুড়িতে হলুদ দেয় না, একদিন হলুদ হয় না, একদিন হলো নুন হয় না, আর একদিন তিন চার দিন তিন চার দিন সয়াবিন দেয় আর ডাল হয় না।
যে খাবার দেয় তোমাদেরকে, তোমরা কি খেতে পারো?
না,
তাহলে কি করো খাবারটা?
ফেলে দেয়।
খাবারটা হলো ছাগলকে দিয়ে দিই।
ছাগলকে দিয়ে দাও।
হ্যাঁ, আমি ভিডিও করে নিয়েছি, এটাকে দেখছি পরে।
তুমি বলো, স্কুলে কেমন খাবার দেওয়া হয় তোমাদেরকে?
খিচুড়ি আর ই হয় না, হলুদ।
কি হয়? হলুদ হয় না, মানে খিচুড়ির রং থাকে না, দেখতে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খিচুড়ির টেস্ট কি ঠিকঠাক হয়? টেস্ট মানে খেতে ভালো লাগে?
না।